নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, হগলে আইলাম মোহনগঞ্জের থেকে, এখন বাজে প্রায় একটা দশের মতো আর কি। তো আজকে আপনার মোহনগঞ্জে গেছি, হেই আপনার দশটার সময় মোহনগঞ্জে কিছু কাম কাজ আছেন, কাম কাজ সারলাম, সারে আবার মোহনগঞ্জ থেকে আবার আইছি বাড়িতে। বাড়ির থেকে আয় আবার ইশারে লয়ে গেছি স্কুলও, স্কুল থেকে দিয়া পরে আবার গেছি দোকানও, দোকান থেকে শর্ট মালের কিছু আপনার ওষুধের কিছু আপনার শর্ট আছি না আর কি, আজকে কয়েকদিন ধরেই শর্ট ওষুধ কিছু আনতে পারতাছি না। তো পরে আজকে গিয়ে কয়েকটা শর্ট ওষুধ আনলাম, মানে দোকানের অনেক মাল শর্ট পড়ে তো, তো কিছু কিছু মাল আছে এটা আপনার কোম্পানির থেকে দেওয়া যায়, আর কিছু কিছু মাল আছে আবার দোকান থেকে সংগ্রহ করন লাগে আর কি। তো এই মাল বাউসাও করতে গিয়া মোহনগঞ্জেতে টুকটাক বাজার করলাম। কালকে যেহেতু আপনার ফারন, তো ফারনের বাজার করলাম টুকটাক, বাজার টাজার করে আজকে একাদশীর গরো কিচ্ছু নাই গা। পরে আপনার কিছু ফল ফসারি আনলাম, কিছু আনাজপাতি আনলাম, যতটুকু সম্ভব আনছি। ওখান আপনার এই যে দৌড়াদৌড়িটা করছি সকাল থেকে, ওখান দিয়ে যে শরীরে আপনার আসলে একলা মানুষ তো, আমার সংসারে তো আর মনে করেন যে আর একজন যে আমার সাথে একটু সহযোগিতা করবো এই লোক তো আর নাই গা। তো এই একলাই মনে করেন যে বাড়ি দিয়ে থাকলে দোকান বন্ধ, দোকানে দিয়ে থাকলে আপনার বাড়ি দিয়ে কাজ বন্ধ। তো আজকে মোটামুটি একটা কাজ মানে সবটি কাজ যেটি আপনার সকাল থেকে প্রস্তুতি নিয়েছিলাম যে করবাম, এটি সম্পূর্ণ কাজ আপনার শেষ টেষ করলাম আর কি। ওখানে আপনার আয়া গাছের তলে একটু খারাইছি, ওখান দিয়ে যে মাথাটা ঘুরতেছে রোদের মধ্যে, অতক্ষণ বড় দৌড়াদৌড়ি করছি তো মনে করুন শরীর দিয়া শরীর দিয়া খালি মনে হয় যে ঘাম ঝরতাছে। মানে আইসি এন হাহে বাবাই আপনার সীমা কইতেছে, কয় একটার উপরে বাজতেছে, এখন কিবা কিতা করবা, বলছে আস্তে আস্তে শুরু করো সমস্যা নাই। এখন করবাম কিতা, আমারও তো মনে হয় যে বাকি কাজটি সামলায়, আমার তো এক কাম না খালি ভিডিও করা, আমার দোকান আছে, বাড়ি সামলানি লাগে, সাংসারিক কাজ কত কিছুই তো আছে, একলার উপরে সব কিছু। আমার তো আর একটা শিয়ান সেরা নাই যেগুলো হ্যাঁ কাম কাজ করে আগুয়াই দিব আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনার বাজার থেকে কি কি আনলাম এটা এক এক করে আপনারা দেখাই, আশা করি আপনারা ভালো লাগবে আর কি। বাজারও যে দোকান থেকে ওষুধ ওষুধ কিনতেছি, বাইরে থেকে কাঁচামাল দিয়ে কিনিয়া পরে এবার দোকানে গেছি, দিই মাথাটা চক্কর মারি ধরছে আর গলাটা শুয়া হয়ে যাইতেছে গা, এই অবস্থা। মানে মনে হয় যে বহু এরকম একটা ব্যথা আইছে, মানে রোদ ডেকি যাইতে। পরে তাড়াতাড়ি এই লোকের দোকানে কইছি ভাই আমার একটু পানি দিনছে খাই, পরে একটু পানি খাইছি, খাইয়া বোধহয় ফ্যানটার তলে তোমার পনেরো বিশ মিনিট পর্যন্ত কাটে রয়েছি। তুমি বিশ্বাস করতে না মা, বাজারও যেরম জাম আর এরম মনে হয় যে রোদ, এই গাছের তলে আইলে তো শান্তি লাগে মাইয়া গো।
দাম রোজ
এই যে বাজারটার মধ্যে ঘুরে আইলাম, কি পরিমাণ যে কষ্ট হয় একটা মানুষের শরীরে দেয়া ঘাম ঝরতাছে।
একটা লিয়ে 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 অতটি মাল লিয়ে লিয়ে বুঝ।
হয়তো বাজার টাজার লইয়া এন যাওন লাগে হেন যাওন লাগে, কাঁচা মাল একখানো, এরপরে বাজে মাল একখানো, এটা একখানো একটা এই আর কি। না মানছি দিলে ফিয়ারা আনছি, ইশাটা ফিয়ারা খাইতেছা।
আছে কলা
হ্যাঁ কলা দিয়ে আনছি।
আনাজ দিকে দিয়া।
হ্যাঁ রোদের ছায়া আয়া পড়ছে, রোদের ছায়া আয়া পড়ছে,
হ্যাঁ, এটা প্যাকেটের ভিতরে তো লিগে পেয়ারা
যাতে স্পট না পড়ে।
এটা লেগা
হ্যাঁ
প্যাকেটের ভিতরে তাহলে তার নষ্ট হইব। এটা কেমন হইতেছে
প্যাকেটের ভিতরে না, প্যাকেট খুললে তো
না, ওখান তো খুললে বাজারে যেত এত এত পেয়ারা
মানে কেড়ে তো এটাও তো কইতাম না, হয়তো রোদ লাগলে নষ্ট হয়ে যাইব। হুম এটা মায়া প্যাকেটের ভিতরে থাকলে ব্যাগটা কি দেখ কেন যায়, রোদের মধ্যে কারো তখন লাগে, মাঝে মাঝে ভালো আছে।
পাক না আছে রে, চুরি খাইতে পারবো।
হ্যাঁ
কালকে আমার পেয়ারা এটি দেখে কইতেছি না কইটা পেয়ারা লাও, হয়তো কালকে আনছই না।
এটা এটা পাক না
নষ্ট না, নষ্ট না, বালাই আছে।
না এই যে কালু তোর লিগে কিতা তুই তো খাইতে না
বাড়িতে গেছে আজ গমাইছে বাড়ি
দিয়ে আমনে এ আমডি কালকে দেখে আইছি শুরু শুরু ভালো। এটি মানে ই রূপা ই আম ল্যাংড়া আম নাকি তা
ল্যাংড়া না লুলা কইতাম না।
ল্যাংড়া।
না, এটা এটি মনে হয় ইয়ো
কিয় কিতা কিতা নামটা,
না
বাবা কিতা খাইতেছো?
কিতা নামটা,
আইসক্রিম খেলতেছো, ভালো করে লাগাইছো মুখটা।
কিতা নামটা?
আর কি কি তাই
নেহেরিকা, নেহেরিকা কাজলি আম।
কাজলি পেয়ারা
তো দেখাও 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 দেখাও।
এই যে
আপেল আনছি দুলে, আর
উকাইলে বদনা হবে
ওই যে দুলে লেম্বু আনছি, দুলে পেয়ারা আনছি।
কি লাল টুকটুকা রে,
এ তো দূরে রাখ
হ্যাঁ এর মধ্যে ধরে রাখতো, ধরে রাখলে কি তৈব?
পেয়ারা
কোনটা পেয়ারা?
বলছে পেয়ারা
ও আর হেন সাবুটা, সাবুটা হেন আধা কেজি সাবু আনছি। তো যাই হোক এই আসিন আর কি আমরা আজকে সবজি বাজার, ইয়া হ্যাঁ ফল ফসারির বাজার আর কি। আজকে যেহেতু একাদশী, তো একাদশীর বাজারে লাগে আপনার কলার দাম বাড়িয়েছে। কলা এটি কত রে জানো? তিরিশটি আলি কলা, ছোটো ছোটো কলা,
এ আলি আনতে বোধ অতটা
দুই আলি ষাট
দুই আলি ষাট টিয়া। এরপরে আপেল, আম, এরপরে সেইটা ব্যাগটা মিলাইয়া। আচ্ছা একাদশীর দিন যেহেতু, আচ্ছা খাই লাও যাও, ভগবান ভরসা।
কতটা খোলা লাগে খালি খোলাই
মানে করবাম কিতা, এ হালি কলা দিয়া তুমি একটা খাইবা, সীমা একটা খাইবা, পরে রাত্রে যদি মন চাইতে আর একটা যদি খাইতে তো হালি তো শেষ হয়ে পরে সকালবেলা টাউরে দিবা কিতা? খালি নিজের পেটের চিন্তা করলে হইব, টাউরের চিন্তা করলে লাগতো না।
লাগে দুই হালি কলা লাগে, এক হালি দেওয়া হয়, এক হালি দেওয়া হয়।
হ্যাঁ হালি দেখি তো হইব।
সময় তো ফুলা হানে ঈশা এমনি বিস্কুট দিয়ে কলা দেখাইতেছে।
এরপরে সময় তো ফুলাফান আছে, একটা কলা খাই এলো, পরে পরে কি ধরবা এখন কালুরে কি ধরবা?
হ্যাঁ
কালু যে এনে বই দিছে।
রুটি করা হয়েছে সকালে চার পাঁচটা, মানে ছয় সাতটা হইব না, এনতে একটা দিয়ে এমনি আর একটা পর করে দিছি, ঈশা খাইয়ে গেছে একটু।
আমডি একটা পেয়ারাডি একটা দেরি কুইলে তো লাগবো, নাহলে হলিডিং এর ভিতরে থাকলে
গরম করে খাই রাখতে দিই এমনি তার মতো লাগবো একটা একটা করে।
পরে
তার রুম যদি বেশি তুই না গরম তো নষ্ট হয়ে যায়।
আমরা বড় ভাইসারে একটা আপেল একটা আম একটা পেয়ারা দেও। বড় ভাইসা আসেন, খাইলে আসেন, মুসরাই মুসরাই যাইতেছুন গিয়া তো হয়তো কইবেন যে আমার ভাই আমার খাওয়াইলো না, সাদা করে আলছে। হ্যাঁ দেখছো এটা, হ্যাঁ সাইডটা সাদা করে আলছে।
এই যে আমটার কথা বলছি সোনালি
সোনালি আম, এটার নাম সোনালি আম না, এটার নাম হয়েছে হলো গিয়া রূপালিও না, হাড়িভাঙ্গা। এই আমটার নাম হয়েছে হাড়িভাঙ্গা কইছে আর কি। হাড়িভাঙ্গা, ডেক ভাঙ্গা, লোহারি ভাঙ্গা, কড়াই ভাঙ্গা, বে আম বাড়ি হচ্ছে।
হাড়ি ভাঙ্গা
হ্যাঁ হ্যাঁ আপনি বইয়া খাইয়ে যান, যেটাই দিবেন দেওয়ার মধ্যে এটাই থাকবো। আর হুলা হান্তের চিন্তা আপনার করন লাগতো না, আগে নিজের চিন্তা করবেন। হ্যাঁ নেন, ইহা দোষী রাখছেন ফল ফসল এটি কাইন শুলে শক্তি যোগান, বইয়া খাইয়া শেষ করে দিয়ে দেন। না আসি দেওয়ার লাগতো না, আর টোনার মধ্যে কুশন লাগতো না, আগে খাইয়ে লইন। খাওয়া শুরু করেন।
আর কাটটা লাগে আনার দি কাটটা দিয়ে
হ্যাঁ কাটতে লাও কাটতে লাও কাটতে লাও, আনাজ কাটো।
অনেক দানো আনাজ দিবার করো।
নিরামিষ আর মিষ্টি ভালো লাগে না।
হুম আজকে আপনার আনাজ তিন পদ আনছি আর কি। ও ডেঙ্গা আনছি, একটা দেশি লাউ আনছি, আর হইল গিয়ে আপনার ইয়ে আনছি, আর হইল গিয়ে পুঁই শাক আনছি এক কেজি। লাউটা সব ফোন ফোনা আছে, দাম একটু বেশি নিছে বুঝছো, লাউটা ফোন ফোনা আছে।
হ্যাঁ আর হ খুশি আছে।
হ্যাঁ লাউটা কষি, এই যে দামটা একটু বেশি নিয়েছে, সত্তর টাকা দাম, সত্তর টাকা।
হুম
হ্যাঁ
ওই পুরো দাম এতে এটি আরো ছোট।
এইটাই। হ্যাঁ আপনি একটা একটা না আলাপ করে আপনি তাহলে বাগুন নিয়ে যায়, আপনি খাইয়ে যাওয়ান লাগবো, মানে বইয়ে থেকে খাইয়ে যাওয়ান লাগবো। আমি আপনার বাড়ি সিসি ক্যামেরা ধরে রাখছি।
না হ্যাঁ তো দেওয়ার মধ্যে দেয় না কিছু। বাজারে যাস একটা আপেল খা, একটা একটা ভালো মন্দ খা, তার পয়সা ঘুরে দেবো গা। শুনো, তোমার দেওয়ার মধ্যে দিতা না, কিপটামি করবা। ফুলাফান্তের আশায় থাকলে কোনো কাম হইতো না। এই ফুলাফান তোমারে খাওয়াইব না না খাওয়াইব এটার কোনো গ্যারেন্টি নাই। এই ফুলাফান খাওয়াইব কি খাওয়াইতো না। কাজেই যেটা দেওয়াত মন চায় এটা খাইয়া সে খাইয়া যাও। না খাইয়া কি আর জিন্দিগি ফেডে আর ফিডে বান্ধিয়া কি কোনো জিন্দিগি আছে? এই পর্যন্ত কৃপণ লোক যারা, এই যে এক হাজার কোটি টিয়া, দেড় হাজার কোটি টিয়া, দুই হাজার কোটি টিয়ার মালিক যারা, যারা মনে করে যে দেওয়াটার মধ্যে দিছে না, এরা কি মরবার বালা সাথে করে লই যেতে পারছে কোনো কিছু? খাই এই যাওন লাগবো, নিজেও খাওয়ান লাগবো, পরিবারের সবাইও খাওয়ানি লাগবো যতটুক সম্ভব। আর সম্পদ করিয়া তো এ যাইবা কিছু লাভ নাই। আমরার বাপে তো আর আমরা কিছু দিয়ে গেছে না, আমরার খালি আত্মটা লই রইছি। মা বাবার আশীর্বাদ ছাড়া তো আর এলাকাতে আগাইতেছি না। যতটুকু আছি যেমনই আছি, বালা আছি, ভগবানের কাছে সবসময় কই যে এইভাবেই যাতে থেকে যাইতারি। ফুলাফানতে চিন্তা হইলে ফুলাফানরে কিভাবে মানুষ করন যায় এই চিন্তা করন লাগবো। টিয়া পয়সা জমানির চিন্তা না করলেও চলবো। ফুলাফানরে কিভাবে সুশিক্ষিত করন যায় এটার চিন্তা করন লাগবো।
কালকে সামুল্য হয়েছে আর কান দিতাম বিটুন
আর একখানো তো দিবে তো স্যার, আর মাথার মধ্যে তো সারা দিন ফ্রি ফায়ার, আর কি তা সারা দিন ওরাই ফ্রি ফায়ার আর খালি।
যে নেবো এই সকালে তুই বলছি গেলে গেল সকালে করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ এই তো মানে এই এই স্যার আর পরীক্ষা আছে আর মাত্র পাঁচ মাস না ছয় মাস। সীমা ছয় মাস আছে না আর
জানি না তো এরা কি মাসে পরীক্ষা।
কি মাস হয়? আমার কালকে তো কইছে ছয় মাস আছে, তো ছয় মাস কইছে হলো সামলদা। তো ছয় মাস যদি তাহে তো এই ছয় মাসের ভিতরে এর পড়াশোনা বোধ হয় এক মাসও ঠিক মতো করতে পারতো না, কারণ এর মাথার থাকবো হলো ফ্রি ফায়ার।
এ পরে কি তা
পরেই না সকাল সাতটা থেকে বয় রাইতের একটা পর্যন্ত ফ্রি ফায়ার গেলে তো এর মাথাটার মধ্যে আছে কি তা? এটা তো একটা মানে আসক্ত। এটা যেরকম মনে করো যে যে কিছু কিছু আছে না যে এডিক্টেড হয়ে যায়, নেশার মধ্যে এডিক্টেড হয়ে যায়, বিভিন্ন মানুষ আছে বিভিন্ন জিনিসের প্রতি এডিক্টেড হয়ে যায়, এটাও একটা এডিক্টেড মানে এরকম নেশাগ্রস্ত হয়ে গেছে গা। মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, আর বাপ মারাই তো চারি আনার দামই দেয় না। এই তো হইলো অবস্থা।
ফুল হারে বুঝলে হয়
বুঝতে হইবই, যার হয় না নয় তার হইতো না নব্বই। এছাড়া আর কি কোনো বুঝের বাহির হয়েছে তুমি কইতাছো?
ওই তো তো হারে পরে যদি ভালো।
হ্যাঁ হ্যাঁ বালা হয়ে আসছে করে, বালা হইয়া করে তার বাহিরে আটতলা বিল্ডিং করে দিয়ে আলতাছে। যে ফুলাফান শুরু থেকে বাপ মার দুঃখ না বুঝে, এই ফুলাফান বড় হইয়া দুঃখ বুঝবো। একবার চিন্তা করে না যে আমার বাপটা সারা দিন কষ্ট করে, আমি সে যাইছে আমার বাপে দুইলা ঘাস কাটতাছে, লেওয়া ভরার পাশাপাশি কি মানুষে গরু ফালতাছে না? এভেলেবেল ফালতাছে, এভেলেবেল ফালতাছে।
কালকে গাও গেছি ঘাস কাটতাম।
হ্যাঁ এই তো ঘাস কাটতাছস না, আজকে যদি মনে হয় যে তোর সারা যদি এক কাঁচা ঘাস কাটাতে দিত তোর চিন্তা আছেন কোনো? মানে এটা কইলে লাভ আছে?
শাশুড়ি বউয়ের কাটা প্রায় শেষ পর্যায়ে আর কি। তো বাতাসের মধ্যে বইছে তো খারেন তো মনে হয় যে একটু ওরে যাইতেছে আর আইতাছে। তবে আমরা এই জায়গাটার মধ্যে কিন্তু সীমা এটা শান্তির নীর করলেই চলে,
হ্যাঁ, এটার মধ্যে ঠান্ডা লাগে, বাতাস লাগে, ভালো লাগে।
বিরাট ভাল লাগে, ভালোই লাগে। রাঙাদারে কইছি না খাই যাইতো বাবা লয়ে গেছে গা।
তো ব্যাগ বাপ মাই বুঝছো, তোমার যদি একটা জিনিস দেয় তোমার মনটা চাইতো না আমার সন্তানের লেগে লই দিলি, এটা ব্যাগ বাপ মাই
না আমার তো ভাইয়ের ভাই ফেরটা ফুরে বুঝো না, আমি তো তুই একাই তারি না যে আমার ভাই খাক, না আমি তো চাই যে আমার ভাইটা খাক।
খাইছে এই পেয়ারাটা নিচে।
আমরা একটা কিচ্ছু দুই হরিষ ভাত এনে হেনে দেয় আমরা খাই, আমরা নাতিরা দিই।
ঠিক আছে মা, কিন্তু ঘটনাটা হইলো গিয়া আমার ভাইটা তো দেওয়ার দেয় না কিছু, এটার লাগি তো এটা জোর করে বয়া খাওয়াইয়া দিই যে তুই খাইয়া যা, এত দেওয়ার দেয় না। আমি তো যাই কম বেশি আনি একটা হইলো খাই, ঠিক না সীমা?
আমি নিয়ে এমনি যাও।
হ্যাঁ মিঠু, মিঠু তুমি ভালো আছো? মিঠু ওর করে ডাক দোষে, আয় আয়। আচ্ছা কাশবানে পরে আয় আয়। ওই অর্ক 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 কই মিঠু? অর্ক আজকে শিখা আইছে। ওর করে ডাক দাও, আজকে শিখা আইছে, আয় আয়। ওই অর্ক অর্ক একটা হাসি দিয়ে লাও সে। আজকে তো শিখাইবই, একটা হাসি দিয়ে লাও। মিঠু এই যে খেত ফাঁকি ঢুকছে, হ্যাট হ্যাট, দমুক দমুক দাও, দমুক দাও। ঈশা কই? ঈশা, ঈশা, ঈশা কই মিঠু? ঈশা হ্যালো, ডাক্তার, ডাক্তার কই মিঠু? ডাক্তার, ডাক আজকে তো শিখা আইছে। ডাক্তার কই? ডাক্তার, হ্যাঁ মিঠু হ্যালো, ডাক্তারে ডাক দো। ডাক্তার, ডাক্তার, ডাক্তার কই মিঠু? ডাক্তার সীমা আজকে শিখা আইছে। নিরামিষের লাগিয়ে আপনার সব কিছু দিয়ে দিচ্ছে আর কি, ফাস্ট ফুডন আর এই যে নিরামিষ দিয়ে। আজকে তো দেরি হয়ে গেছে গা, তো এই কারণে আপনার ঘরের ভিতরেই রান্না বান্না হইতেছে আর কি।
সীমা এদিকে ফল ফসারি কাটতে লইতাছে, মা শাগও আনছে আর কি, ভিজাইয়া তুইছে।
অল্প আম চলাইছি খাওয়ায়া,
একাদশীর দিন কিন্তু ফল টল সামনে থাকলেও কিন্তু ভালো লাগে, খাওয়া হয় বা না হয়।
সামনে ফল ফসল থাকলে এমনি মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, আমরা গাছের কাডলও আছে, এই যে কাডল কুষ্টি দেখছেন কত বড় বড়, কেক সারে দিছে করে। সকালবেলা পাশের বাড়ি তো দেওয়া হয়েছে, আর তাছাড়া স্কুলও মাল হয়ে গেছে আর কি। প্রাইমারি স্কুলের যে ম্যাডামরা আছে তো সবাই দেওয়া হয়েছে আর কি কম বেশি। আটটা দই আগে খাই এলাম সীমা, আস্তে আস্তে।
নিয়া
বাবা নে অর্ক,
এই যে তোমরা লেগে কাটতে তুই তুমি অল্প।
ঈশা আমি অর্ক, আর তোমরা দুইজনে দুইটা
হ্যাঁ হ্যাঁ,
মাখাই লই দাদু, এমনি দাও একটু সাইডে একটা দেবো
মাখাই লোক।
গরম করতেছে।
হ্যাঁ গরমটা তো বেশি। হ্যাঁ বাবা সুন্দর করে খাও, এই যে সিলাই দিতেছে মা, খাও।
এই যে আমি চলে দিছি।
এটা ধুয়ে দিবা না, এটা আলাদা তো, আলাদা তো, আলাদা তোই তো ময়লা চলা পড়ছে।
না
এক ডাইনেতে খাও বাবা, ডাইনেতে খাও। হ্যাঁ
ঘুরে তো মিষ্টি আমরা
হ্যাঁ ঘুরে আনি মিষ্টি। এ আমি একটা কইছি যে আপনার মিষ্টি না হইলে দিন না যায়, একাদশী রাখছে। হ্যাঁ সাগু খাই,
সাগু ভালো লাগে তোমার কাছে। আচ্ছা
সাবু তোমার লাগে আনবাম নে বাবা, তুমি সাবু খাইবা?
নিরামিষ মাছ মাংস কিচ্ছু খাই না। তুই যাবো, তুই যাবো।
না আমি কর্তা
খাও বাবা খাও।
তুমি আজকে দুইটা দিয়ে দিবি। হ্যাঁ, দুই তিনটা দোকানে বসে খাইলে লাগতো না, কিন্তু আনছো না, কম
আচ্ছা আচ্ছা, আমার লাগতো না।
দোকানে বইয়া খাইছো না বিলে লাইলে গরম করে
আনছো, দোকানে বসে খাইয়া
তোর দেওয়াটা শান্তি না হইলে আমরা আমরা খাইলি
হ্যাঁ তোমরা খাইলে
অল্প নাও নাও
আমরা তো খাই
তাড়াতাড়ি
তাদের তাদের এনতে প্রসাদ লয়ে গো যাও
একটা বাটি লে ছোট্ট বাটি নি দিল
না। না রে হাওয়া আসে তো না, আমি না।
বাবা, খাইতা খাও।
এই সাইডে দেখি ওটি
জানি না না এটা উঠেছে
এটাই বেড়া, ওই দেখে এটা সামনে নাই দেশ বেড়া বুট কালেকশন দেশ। এক একটা আপনার এই যে বনাসনের উপরে দিয়ে একটা খেউ দিলে মনে হয় যে প্রত্যেকটা হাড়ে হাড়ে টের পায়। এই মাছ মনে করুন যে মারাটা খুব কষ্ট, একটু আধটু কষ্ট না, বিরাট কষ্ট।
মারা লাগে না
হ্যাঁ
অত মন কামাই নাই।
না এটা ঠিক আছে, কামাই থাকলে সে মাছের চিন্তা করুন লাগে না। চলো গ্রাম অঞ্চলে আপনি নীতি যারা কামাই আছে হেলা বিশটি হোক পঞ্চাশটি হোক তারা মনে করেন যে, আর যারা মনে করেন যে মাঝে মাঝে কামায়, মাঝে মাঝে হাজার টাকা কামাইলেও কোনো লাভ নেই। নিত্যি যদি দুইশো টাকা আয় মামু, হ্যাঁ এটি একটা মুরাদ দেয়। এই উঠছে উঠছে উঠছে, এটা কই উঠছে আপনার মাল লাগে মামু ব্যাংকটা নিন কত দেখাই মানে
ব্যাংক বলা আগে তো খাইছি,
ব্যাংক বোর্ড দিকায়
ব্যাংক নাম তো ব্যাংকে
কথা ব্যাংক আর কি। মামুর খুব কষ্ট হইতাছে, আগুনই যায় না, আগুন দিলে কাম হইলে। হ্যাঁ হচ্ছে না। ইস দেখুন আপনার গঞ্জিটা একেবারে চিপচিপ হয়ে যাইতাছে ভিজিয়ে, যে পরিমাণ কষ্ট হয়। মামু কানি দেন আইলে যান, ইন্দা তো দেখতে ইন্দা তো দেখতেই আছেন।
নাই ওইটাই মাছের কোনো ভাব নাই।
তাই একটা দুটো চান্দা উঠছে আর কি দেখাইতেছে।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র রবি মামা দেখলাম আপনার মাছ টাছ মারতেছে আর কি। তো ভাবলাম যে একটু মাছ মারা আপনারা দেখাই। তো ভিডিও লাস্ট পর্যায়ে আয়া বললাম, রবি মামার লাস্টের মাছ মারাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই পাশে থাকবেন আমার, আর খুব সাবধানে থাকবেন।